সোমবার রাতে একটি নির্মীয়মান বাড়ি ভেঙে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি নেতা অভিজিৎ আচার্য ওরফে বাপ্পার বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে আসানসোলের কুলটি থানার শাকতরিয়ায়। নির্মীয়মান বাড়ির মালিকের অভিযোগ, রাতের অন্ধকারে বিজেপি নেতা অভিজিৎ আচার্য দল বল নিয়ে নির্মীয়মান বাড়ি ভেঙে দেয়। এছাড়া মারধর করার অভিযোগও উঠেছে ওই বিজেপি নেতার বিরুদ্ধে।
বাপ্পা আচার্যের সাথে আমার হাজব্যান্ডের রাতে ঝামেলা হয়েছিল।
হুম।
আমার হাজব্যান্ডকে বাপ্পা আচার্য বারবার ফোন করে এক মাস ধরে ডাকছিল, কিছু টাকা পয়সা চাইছিল খরচার জন্য, দু লাখ টাকা। আমার হাজব্যান্ডকে কালকে রাতে ফোন করে ডেকেছে, ওইখানে আমার হাজব্যান্ডের সাথে মারধর করেছে, তারপরে ওকে অ্যারেস্ট করিয়েছে থানায়। আর উল্টা আমাদের তারপরে আমার বাড়িতে এসে ধাক্কা ধুকি দিয়েছে, বাড়িতে ঢুকবার চেষ্টা করেছে, গালাগালি দিয়েছে। তারপরে আমরা যেখানে নতুন বাড়ি করছিলাম সেইটা জেসিবি দিয়ে পুরো ভাঙচুর করে দিয়েছে।
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতা অভিজিৎ আচার্য। তার পাল্টা অভিযোগ, তাকে মারার জন্য একদল দুষ্কৃতী তার অফিসে এসেছিল, তাকে না পেয়ে অফিসে কর্মীদের মারধর করা হয়েছে।
একটা ঘটনা ঘটিয়েছে, তার থেকে বাঁচার একটা অভিযোগ। আপনি খবর নিন যে ওই জমিটার উপর একটা কেস চলছে, সাকতরিয়া গ্রামের খাওয়াসদের ভার্সেস ওই জমি দখলের একটা কেস চলছে, এবং কারা কে ভেঙেছে না ভেঙেছে সেটাকে আমার সাথে জড়িয়ে আমাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। আমি কেন ভাঙতে যাব? আমি বিজেপি করি। আপনার মনে হয় যে তৃণমূলের রাজে একটা বিজেপি নেতা লোকের ঘর ভেঙে দেবে আর পুলিশ চুপ করে বসে থাকবে? এটা কোনোদিনই সম্ভব নয়। এটা অন্য কারণ, এটাকে জুড়ছে যেহেতু ওরা আর্মস সমেত ধরা পড়েছে এবং আমাকে মারার উদ্দেশ্যে যে এসেছিল সেখান থেকে বাঁচার একটা চেষ্টা করছে, কিন্তু এখনও আমার আইনের ওপর ভরসা আছে।
কমপ্লেন করেছেন?
কমপ্লেন করেছি, এফআইআর করেছি আমরা।
এই ঘটনার পর দুই পক্ষই শাকতরিয়ার পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করেছে, তদন্ত শুরু করেছে পুলিশ। asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, ওঙ্কার বাংলা।